হুম বোঝা গেল, মজা। তো গাইস আজকে আমরা বাসার দিকে যাব। বাসার দিকে যাওয়ার সময় ঘুরতে যাবো বরিশাল। তো বরিশাল হালকা একটু ট্যুর দিয়া, মানে ছোটখাটো, এরপর আমরা বাসায় যাবো। তো সকালবেলা নাস্তাটা সেরে নিতেছি, আমরা সবাই আছি।
সারাবাদ, আশিক, সুমন ভাই, সবাই।
আর এদিকে আছে আমাদের সাথে মেরাজ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে একদম বরিশাল। গাইস আপনাদের সাথে তো বলছিলাম একদম বরিশাল যে দেখা হবে, কিন্তু মাঝপথে একটু কাজ আছে মনে হয়েছে, গাড়িগুলো ওয়াশ করাবে, যেহেতু কুয়াকাটা বিচে অনেকক্ষণ এগুলো নিয়ে তাফালিং করছে। তো এটাকে গাড়িগুলো ওয়াশ করাইয়া তারপর হোটেল থেকে আমরা ব্যাগও নিতে হবে, ব্যাগও নেই নেই ব্যাগ নিয়ে তারপর যাব। তারা তো গাড়ি ওয়াশ করতেছে আর আমরা আসছি, চেক আউটের সময় হয়ে গেছে, বারোটায় টাইম ছিল, এখন বাজে প্রায় সাড়ে বারোটার বেশি, মানে একটার কাছাকাছি। তো আমরা তাদের জিনিসপত্র করতে নিয়ে যেতেছি বাইরে, সবাই দেখাও। আমাদের আরেকটা কথা হচ্ছে এই যে ট্যুরে যান আর যেখানে ট্যুরে যাওয়ার সময় সবসময় চেক করার বিষয়টা ভুলবেন না, যখনই আপনারা চেক আউট করবেন। তো তারা কিন্তু সবাই বের হয়ে গেছে, আমি পুরো রুমটা এখন চেক দিব আর কি। চেক দেওয়াতে হয় যে জলদি ওয়ালেট টলেট রাইখা যান, ওয়ালেটে অনেক কিছু, এই যে দেখেন এই জিনিসটা মেরাজ অনেকক্ষণ যাবৎ খুঁজছে কিন্তু পাই নাই। এই যে একটা জিনিস পাইলাম, এদিকে সব ক্লিয়ার আছে, এদিকে এদিকেও ক্লিয়ার। এই বেডটা আমি ঘুমাইছি, আমি তো আশা করছি সবই নিছি আমি। এই জায়গায় সুমনরা ঘুমাইছে। চেক আউট যেমন আমাদের নেওয়া দরকার, তো সব ক্লিয়ার করে দেখে গেলাম। এটাও দেখি কিছু, কারণ শুধু বেলকনিটা বাকি আছে, কারণ মোজা রেখে গেছে, মোজা এতটা ইম্পর্টেন্ট না। তবে এটা মেরাজ অনেকক্ষণ খুঁজছে, এটা পাইলাম। তো এগুলো সবসময় মাথায় রাখবেন। এই জায়গায় কিন্তু আপনার একটা ওয়ালেটও থাকতে পারতো, ওয়ালেটের মধ্যে অনেক কিছুই থাকে। তো আমার ওয়ালেটে কিন্তু একদম সবকিছু, ব্যাংকের কার্ড থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত সব। এই
আমার একটু ওয়াশ করেছি। ওয়াও ওয়াও বন্ধু, কালারটা সুন্দর হয়ে যাবো।
এটা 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 কই রাখছিলি? এটা কই রাখছিলি?
আমি কি জানি
এই যে এটা খুঁজ খুঁজছ, যেটা করতে বসি জানোস, তোর বেডেই আছে।
কোনটা তাই না?
তো আসার সময় আসছিলাম তো চার গাড়ি, তো এই জায়গায় আসার পর আবার আব্দুল্লাহ ওরা আইছে, বন্ধু বান্ধব মানুষ, তাদের সাথে একবার এই ব্যাক করবো বরিশাল ঘুরে, তারপর তারা বরিশালেই থাকবে, তারা বরিশালেই থাকে, ওইখান থেকে আমরা আবার বাসায় যাবো।
বরিশাল চলে আসছি, এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে একটু দাঁড়াইছি। তো বরিশাল বিশ্ববিদ্যালয়ের এটা দুই নাম্বার গেট দিয়ে আমরা ঢুকছি। দুই নাম্বার গেট দিয়ে ঢুকে আমরা আরেকটা গেট আছে, এক নাম্বার গেট, এক নাম্বার গেট দিয়ে বেরোবো। এরপর আমরা যাবো তিরিশ গোডাউন। তো বরিশাল যেহেতু আসছি, বিশ্ববিদ্যালয়টা না ঘুরলেই নয়। তো আমরা চলে এসেছি তিরিশ গোডাউন। এপাশে নদীর পাড়টা হালকা বাতাস আছে, ভালোই লাগতেছে, কিন্তু খুব কাহিলও লাগতেছে। তিরিশ গোডাউনের আশেপাশের অবস্থা মনে হয় অনেকটা ডিগলির মতো মতো ফিল দিল, কিন্তু ডিগলি তো না। বিকাল হইতেছে, মানুষজন আরো বাড়তেছে। তো গাইজ আমরা এখন তিরিশ গোডাউন আসছি, তো এখান থেকে একটু বেলপুরি ট্রাই করতেছি। তো সবাই এখান থেকে বেলপুরি আমরা কয়েকজন নিলাম, আর ওইদিকে সুমন ভাই, সারাফাত ভাই বসে আছে।
ও আমার গরম লাগে না?
আমরা বেলপুরি ট্রাই করে দেখি কেমন লাগে।
হুম, মজা,
বুঝতেছো, তিরিশ টাকার বেলপুরি তাও দিচ্ছে আবার পাঁচটা, আবার টেস্ট সেই। এখন আমরা কই যাবো ভাই?
এখন
মাওয়া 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 ফেরি গেট যাই ইলিশ দা ভাত খাম।
তো তিরিশ গোডাউন রে বিদায়, এখন দেখা হইতেছে আবার।
তিরিশ ফুট আমরা বিদায়।
হ্যাঁ
বন্ধু একটা কথা কই,
মানে আমার মুখন বরিশালের মানুষ যেইভাবে এটারে হাইপ বানায় রাখছে জায়গাটা, আনতে অত সুন্দর না,
সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক
সুন্দর না কেন? সুন্দর থাকবো অবশ্যই, পুরো
সুন্দর না।
সুন্দর না রে, অনেক সুন্দর।
এই জায়গাটা এতটুকু জায়গা খোলা আছে
খালি আশেপাশে সুন্দর কিন্তু এত সুন্দর না।
না, রাস্তাঘাটের পরে সুন্দর সুন্দর।
তো গাইস এখন আমরা চলে এসেছি কাঁচা লঙ্কায়। তো কাঁচা লঙ্কায় এসে আমরা রাতের খাবার খাবো। এখন বাজে প্রায় এগারোটা। তো রাতের খাবার কাঁচা লঙ্কা থেকে খেয়েই আমরা তারপর বাসায় যাব। তো বরাবরের মধ্যে আমরা কাঁচা লঙ্কা সবসময় আসি, এবারও আসলাম। তো আসেন, দুইটা মাছ নিচ্ছি, দুইটা মাছ হয়েছে এক কেজি। কয় টাকা নিচ্ছি এটা দামাদামি করে নিচ্ছি, আপনারা এসে দামাদামি করে নেবেন, কি বলো?
হ্যাঁ অবশ্যই, কারণ এক একটা এক এক দাম থাকে। এখন মানুষের ভিড় কম, এখন দাম হয়তো একটু কম, আবার দাম বেশি হতে পারে।
দামাদামির কথা যদি বলি, তারা দুইটা মাছ চাইছিল সতেরোশো টাকা, ওইটা আমরা চোদ্দশো টাকা দিয়ে নিছি। ঈদের আগে আমাদের প্ল্যান ছিল যে আমরা মাওয়া যে ইলিশ খাবো, সেটা আসলে কুয়াকাটা থেকে যাওয়ার পথে পূর্ণতা পেয়ে যায়। তো এখান থেকে খাওয়া দাওয়া করার পর আমাদের প্ল্যান ছিল আমরা ফেরিঘাটে যে চা খাবো, চা খেয়ে একটু আড্ডা দিয়ে তারপর যাবো বাসায়। তো খাওয়া দাওয়ার পর এখন আসছি আমরা ফেরিঘাটে চা খাইতে। তো যেহেতু রাত হয়ে গেছে, আবার রাতের বেলা আমরা গাড়ি চালায় বাসায় যাব, এজন্য চাটা খেয়ে আমরা এখন বেরোবো একসাথে। তো আজকে এই চা খাওয়ার পরে আজকের এই ব্লগের আমরা ইতি টানবো। তো আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Subscribe. What is subscribe?